আপনারা জীবনে কখনো পাস্তা সালাদ খেয়েছেন?
እኔና እሷ ልታጣሉ ምንድን ነው?
এটা হচ্ছে পাস্তা সালাদ, দেখতে পাচ্ছেন।
ወላሂ አዚም ማለት ነው። ዝም ብዬ አውርተሽ ነው እንዴ እንትን እያላችሁ የምታስለቅሱት?
এটা হচ্ছে পাস্তা আর আছে শসা, আর এই পাতাগুলারে আরবিতে বলে খাস পাতা, আমি জানি না।
እኔ ማን ጋር ነው ብዬ ነው። አንቺ ጋር እንትን የምትለው አንዳንድ ቀን ብቻ ጠይብሽ እንትን የምትሆን ማለት ነው።
আর এই যে এটা হচ্ছে সস। সত্যি বন্ধুরা, আমার বান্ধবী হচ্ছে এখন মিষ্টিওয়ালি, এটার ভিতরে মিষ্টি আছে কিন্তু দেখা যায় না তো।
ሳምቡሳ
এই সামবুসা, এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন আপনারা?
তাকে তারপর তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজকে তাকে কনসাবত করলো নতুন করে আবার।
কে? সত্যি বন্ধুরা, আমার বান্ধবী হচ্ছে এখন মিষ্টিওয়ালি, এটার ভিতরে মিষ্টি আছে কিন্তু দেখা যায় না তো।
ሳምቡሳ।
এই সামবুসা, এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন আপনারা?